ষাঁড় প্যান্থারের হাতে লাল কাপড় দেখে রেগে যায়। তো প্যান্থার কাপড়টাকে বাইরে রেখে দরজা লাগিয়ে দেয়।
तेरे को मैंने मना करा था ना उस छोटे कपड़े वाली को फॉलो मत कर।
না মানে গাইস কি বলবো, এটা কোনো কাজ হইলো? শালায় বাইরে বের করে দিয়ে দরজা লাগিয়ে দেয়। ষাঁড় তো প্যান্থারের উপর পাগলা কুত্তার মতো খেপে আছে, শালায় ভুলটু দিয়ে আবার শিং ঝাড় দিতেছে। ষাঁড় তখনই খুঁতো দেওয়ার জন্য দৌড় দেয়। দেখছেন প্যান্থার আবার সামনে লাল কাপড় ধরে আছে। ষাঁড় তো একেবারে দরজায় ভেঙে ফেলছে। প্যান্থার তখনই বেলুন ফুলিয়ে উড়িয়ে যায়। তখনই একটা পাখি এসে বেলুনের উপরে বসে। এই কাম সারছে, এই তো বেলুন ফুটা করতেছে। তো প্যান্থার এবারে কাপড় ফুলাতেছিল, কিন্তু সেটা আর হইল না। ষাঁড় তখনই হাজারের স্প্রে দৌড়ে দিয়েছিল খুঁতে দেওয়ার জন্যে। প্যান্থার তখনই হাতুড়ি নিয়ে এসে শিং দুইটাকে লোহার মতো বেঁকা করে দেয়। ষাঁড় তো এদিকে শিং বের করার জন্য টানাটানি করতেছিল। ষাঁড় তখনই
হা হা হা, আমি পারি না আর পারি না।
দেখছেন এই শালা এখনো খেপে আছে। প্যান্থার দরজা লাগিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। ষাঁড় এইদিকে অনেক কষ্ট করে তার মাথাটা বের করে। প্যান্থার তখনই ষাঁড়কে ডাকে।
কি বলবো, যাই হোক,
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আচ্ছা।
মুরগি সেটা বলে বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে যেতে শুরু করে। মুরগি বাড়িতে এসে ভুট্টা রান্না করতে শুরু করে এবং মুরগির বাচ্চাগুলো তার মায়ের সাহায্য করতে শুরু করে। তো মুরগির দিকে ভুট্টা রান্না করতে করতে বিভিন্ন রকমের কেক বানাতে শুরু করে। গাইস কি আর বলবো, মুরগির রান্না দেখে আমার মুখে জল চলে আসছে। গাইস আপনারাও যদি আমার মতো মুখে জল চলে আসে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবে কিন্তু। তো মুরগি রান্না শেষ করার পর বাচ্চাদেরকে খাবার দিতে শুরু করে। তখনই মুরগির বন্ধুদের কথা মনে পড়ে যায়। মুরগি বাইরে গিয়ে দেখে তার বন্ধুরা দুদিন খেতে না পেয়ে জিহ্বায় ঘা উঠে গেছে। আরেকজনের তো ক্ষুধার জ্বালায় চোখের পাতাই উঠে না।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
তো আগে রান্না হয়নি বলে মুরগি অনেকবার ডাকার পরও তার বন্ধুরা আসেনি, আর এখন রান্না হয়েছে বলে এক ডাকেই চলে আসছে। তো মুরগি তখনই দয়াবান হয়ে তাদেরকে খাবার দিয়ে দেয়। আর এইদিকে দুইজনে খাবার নিয়ে টানাটানি করা শুরু করে দিয়েছে। অনেক খাবারের গামলাটাকে মাটিতে রেখে তো খাবার দেখে তো দুজনের মুখে জল চলে আসছে। এবার যখন খাবার খাওয়ার জন্য রুমালটাকে হাঁটাতে যাবে, তখনই খাবারের বদলে একটা ওষুধের বোতল দেখতে পায়। আর মুরগি তো এইদিকে তার বাচ্চাদেরকে নিয়ে মনের আনন্দে খাবার খেতেছিল, আর এরা দুজনেই ওদের খাবার খাওয়া দেখতেছিল।
ও একটা বাজে লোক, মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না কথা।
কি বলবো।
তো এই শালা কুত্তা হাঁসের জন্য খাবার নিয়ে আসছে।
खुद देखो।
তখনই হাঁস আর কুত্তার বন্ধু দাবাত খেতে চলে আসছে। দাবাত খাইতে আসছে ঠিক আছে, সঙ্গে আবার তিনটা কাজু বাদামও নিয়ে আসছে। সেটা শোনার পর হাঁস তো পুরাই রেগে যায়। গাইস দেখলিনি তো কি অবস্থা, দাবাত খেতে গেলে কেউ কিপটামি করবেন না।
কি বলবো,
কিন্তু আমি এটা কি দেখতেছি, রাত হওয়ার পর তো এই ফুটো দিয়ে গাছ বেরোতে শুরু করে দিয়েছে। তাহলে কি ওগুলো কাজু বাদাম ছিল না কাজু বাদামের বীজ ছিল?
বলিস কি?
গাইস দেখছেন এক রাইতে গাছ বড় হইতে হইতে মেঘের উপরে ঢুকে গেল। তাহলে এই গাছের বীজ যদি আমি পাইতাম তাহলে কতই না ভালো হইতো। না মানে শালার কুত্তা পায়ের সঙ্গে এখন চোখটাও খেয়ে ফেলছে। এখন যেদিকে যেতেছে ওদিকে শুধু উপরে মুখ করে যেতেছে। তখনই একটা পোকা হাঁস ও কুত্তার দিকে আসতেছিল, তখনই একটা মাছ পোকাটাকে খেয়ে ফেলে আর নৌকাটা ডুবে যায়। আর এই বলদে চোখ বন্ধ করে সাঁতার কাটতে কাটতে উপরে ওঠার চেষ্টা করতেছে। না মানে গাছ বলদ হলে যা হয় আর কি।
আমার পোকা মারা শেষ।
আমার কাছে কোনো ব্যাপারই না।
আচ্ছা
মানে সকলকার খাবার বানাইতেছে। এত পাতলা পাউরুটি, মানে এখন একটা বাদাম কাটতেছে ওটাও আবার তিন ভাগ করে। এটা দেখে হাঁস ও কুত্তা রাগের চোটে ঘাম বেরোতে শুরু করছে।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, আমার উপরেই।
গজব বেইজ্জতি
গাইস এইটুকুতে কি হাঁসের পেট ভরবে?
কেন কেন?
মানে ক্ষুধার জ্বালায় প্লেট খেতে শুরু করে দিয়েছে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
শিল মাইরা দিমু।
গাইস দেখছেন এই বলদ দুইটা মিলে হাঁসকে কেমন ভাবে পিটাইতেছে।
আমার হোক আমার আছে।